10 বছরের বাচ্চাটি বাড়ি বাড়ি খবরের কাগজ বিক্রি করে। একদিন একটা বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজালো। কে? কি ব্যাপার? বলছিলাম আন্টি, আপনার বাগানটি কি পরিষ্কার করে দেব? না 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 না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আর আজ সকালে তুই খবরের কাগজ দিয়ে যাসনি কেন? হাত জোর করে করুণ স্বরে, প্লিজ প্লিজ আন্টি, করিয়ে দিন না, খুব ভালো করে বাগানটা সাফ করে দেব। আর আজকে কাগজ ছাপা হয়নি, কাল স্বাধীনতা দিবসের ছুটি ছিল না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা কত টাকা নিবি? টাকা লাগবে না আন্টি, শুধু খাবার দিলেই হবে। ও ঠিক আছে ঠিক আছে, যা, খুব ভালো করে পরিষ্কার করে দিবি কিন্তু। মনে হচ্ছে বেচারা আজ কিছু খায়নি, আগে ওকে কিছু খাওয়ানো দরকার। চিন্তা করল। এই ছেলে, এদিকে আয়, আগে তুই খেয়ে নে, তারপর কাজ করিস, কেমন? না আন্টি, আগে কাজ করে নি, তারপর খাবো। ও আচ্ছা আচ্ছা, বেশ বেশ। এই বলে নিজের রুমে ঢুকলেন। 2 ঘন্টা পর, আন্টি আন্টি দেখুন না ঠিকঠাক হয়েছে কি না। আরে বাস, তুই তো বাগানের আশপাশগুলোও ভালো করে সাফ করে দিয়েছিস। এখানে এসে বস, এখানে এসে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। খাবার দিতেই বালকটি পকেট থেকে একটা পলিথিন বের করে তার মধ্যে খাবারগুলো ঢোকাতে শুরু করলো। পেটে প্রচুর খিদে নিয়ে কাজ করলি, খাবারটা তো এখানেই খা, লাগলে আরও দেব। না আন্টি, বাড়িতে মা আছে, খুব অসুস্থ। সরকারি হাসপাতালে ডাক্তারবাবু দেখিয়ে ফ্রিতে ওষুধ পাওয়া গেছে, কিন্তু ডাক্তারবাবু খালি পেটে ওষুধ খেতে বারণ করেছেন। এ কথা শুনে মালকিনের চোখ ভিজে গেল। নিজের হাতে মাসুম বাচ্চাটিকে মায়ের মতো করে খাইয়ে দিলেন। তারপর বাচ্চাটিকে মায়ের জন্য খাবার তুলে দিয়ে নিজেও সঙ্গে গেলেন এবং বাচ্চাটির মায়ের সঙ্গে দেখা করলেন। কে তুমি? বোন, বোন, তুমি আমাকে চিনবে না। তুমি সবার চেয়ে ধনী আর ভাগ্যবান। যে সংস্কার, যে শিক্ষা, যে দৌলত তুমি তোমার সন্তানকে দিয়েছ, সেই সংস্কার, সেই দৌলত আমি আমার সন্তানদের দিতে পারিনি।
অসুস্থ মা ছেলের পানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলে মায়ের গলা জড়িয়ে ধরল, মা ছেলেকে জড়িয়ে ধরল।